ভাই দেখি একটু দেখি। কে রে, কে টানছেন রে?
অন্য কিছু আছে নাকি এখনই বলেন, না হলে আমরা চলে গেলাম।
এটা একটু খুলতে হবে।
আর কোনো মূল্যবান কিছু আছে? বুঝের পরে আবার পরে কিন্তু আর ডিমান্ড করতে পারবো না।
এই তোমার গুরুত্বপূর্ণ জিনিস থাকলে তুমি এখনই নিয়ে নাও।
মূল্যবান কিছু থাকলে নিয়ে নাও।
এই সমিতা, এই কোনো বাড়ির জন্য কোনো যা হয়েছে হয়েছে, কোনো হ্যাঁ, এখন আসেন আপনারা বাইরে হয়ে আসেন।
এই হয়েছে, হয়েছে, যাওয়ার হয়েছে, বাদ দাও,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রেসকে কাজ করতে দেন, প্রেসকে কাজ করতে দেন।
ভাই চোখে ধরে রে ভাই রে।
এই বাসাটাকে সিজ করা হোক। আচ্ছা, পিছনে যাও, সাইড দেন, সাইড দেন।
এই আপনারা একটু পিছনে।
এই, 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 নিচে নামাও, নিচে নামাও,
সরো সরো, সাহায্য ধরতে হবে। টাকা কিনে একবার একবার চলতে ধরান, একবার নিচে নামান,
সোজা করেন, সোজা করেন।
এখন এইদিকে ঘুরেন, ঘুরে নেন, এদিকে সামনের দিকে
এই মোটু ভাই, ওইটা করছেন কেন আপনি? পাগল। বলছি এক সাইডে যেন কেউ ইয়ে না করে।
দেখি এইখানে একটু উঠাইতে হবে।
দেখি ভাই সব
বহুত খাইছি।
রুইয়া রামনাথ বাজারে থানা মাস্টার ওর বাসায় আত্মগোপনে ছিল।
বহুত খাইছি 15 বছরে।
আমাদের 20 নং রুইয়া
হিন্দুলা যে মাটিলা দখল করছি রে, তোর এবার বিচার হবে এবার।
15 বছরে বহুত খাইছি।
বিএনপির
15 বছরে বহুত খাইছি।
বাইনচোদ শালা।
ভাই হিন্দু বাদ কে বলছে?
উপকারিতে আমরা তাকে হেফাজতে দিয়ে দিছি।
আচ্ছা, এই
যদি প্রমাণ করতে পারে করলে আমি 100 বিঘা দিব।
মাদার তালা আরে খাও কোথায় আপনারা?
আমাদের প্রমাণ আছে আঙ্কেল, আমাদের প্রমাণ আছে।
প্রমাণ দিতে পারে। কোনো কথা বলবো না।
আস্তে আস্তে
আসতে নেন, আসতে নেন।
হাতের উপর নেন না।
এটা উঁচু করে নেই, একদম উঁচু করো।
সামনের টাকাগুলো শোনেন, সামনের টাকাগুলো
ভাই দু সামনে দাঁড়া।
কি আগাম করছে রে, কার মুখ থেকে বন্ধ?
হ্যাঁ, আত্মীয় রসা।
গাড়িগুলো ঘোরাননি, এই গাড়িগুলো ঘোরাননি।
রাস্তা ক্লিন আছে না? হ্যাঁ।
এইটা টানেন, এইটা টানেন। এইভাবে নিয়ে যাও।
গাড়িতে উঠা ঝামেলা হয়ে যাবে। গাড়িতে লোক থাকে না, আমাদের লোক থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এনাকে এইভাবে নিয়ে যাবেন? পিকআপে উঠাবেন না?
গাড়িতে উঠাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাদের কষ্ট হবে না তো?
না না না, আপনার কোনো কষ্ট হবে না, সমস্যা নাই,
সমস্যা নেই, কষ্ট হবে না, সমস্যা নেই।
কোনো কষ্ট হবে না।
অনেকদিন কষ্ট করছি তো, সমস্যা নেই। এটা কষ্ট কোনো ব্যাপার না আমাদের কাছে।
15 বছর কষ্ট, 15 বছর কি কষ্ট?
17 বছর আপনাদের আওয়ামী লীগের নির্যাতনে আমরা জর্জরিত হয়ে গেছি বিএনপি।
17 বছর কিসের কষ্ট? আওয়ামী লীগের নির্যাতনে
কান্দার বাড়িতে ছিল,
কান্দার বাড়িতে লুকাইছিলাম।
পাল টাঙিয়েছিল, পাল।
আমি কোন পার্টি করি জানেন?
আপনি কোন পার্টি করেন বলেন?
কি পার্টি করেন?
বলেন।
বলেন যে আপনি কি পার্টি করেন?
আমি সিপিবি করতাম। সিপিবি।
সিপিবি?
হ্যাঁ।
এখন কি করতেছেন?
এখন তো এই লাস্টে ওই যে এল আওয়ামী লীগ।
শেষে আওয়ামী লীগ হচ্ছে নাকি?
হ্যাঁ,
শেষে আপনি আওয়ামী লীগ। আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশ।
না, জাতি জানে আপনি কি করেন, সমস্যা নাই।
গোটে বালিয়াডাঙ্গিটাকে আপনি একতান্ত্রিক করে ফেলছেন।
একতান্ত্রিক মানে কি? What do you mean by একতান্ত্রিক?
আর কি বলেন?
What do you mean একতান্ত্রিক?
আপনি এটার অর্থ কি বলেন?
Please explain me.
আমি আপনার মতো শিক্ষিত না।
তো
আপনি যে ইংলিশটা বললেন ওটা বাংলা বলে দেন।
শিক্ষিত মানুষের বেশি এত কিছু বুঝে,
কারণ আমরা বিএনপির মানুষ তো, আওয়ামী লীগের মানুষ শিক্ষিত না।
ইংলিশ একটু কম বুঝি আমরা, আমরা ইংলিশ কম বুঝি, এক ক্লাস কম মেট্রিক পাস।
আমরা আপনাদের মতো শিক্ষিত মূর্খ না।
মুখ থাকলে সব কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি, এটা বাস্তব কথা।
আজকে যদি আপনার ক্ষমতার অপব্যবহার না করতেন তাহলে এই জায়গায় আপনার আসতে লাগতো না।
কিসের?
চাকরির ব্যাপারে বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছেন।
আমি লোক যে প্রমাণ করতে পারে।
আপনি বাণিজ্য করছেন তো?
আপনার এরকম হাজার হাজার প্রমাণ আছে।
আচ্ছা, আদালতে আপনার আদালতে প্রমাণ হবে, ঠিক আছে না?
হ্যাঁ
প্রমাণ করতে পারি।
আর যদি আমি তাই করে থাকি তাহলে লোক এই 35 বছর ধরে আমাকে ভোট দিচ্ছে, আমি ইয়েতে আসি।
আপনার 35 বছর ধরে ভোট দেননি, আপনি 35 বছর ধরে জোর করে আছেন।
জোর করে আসি।
আপনার এমনও প্রমাণ আছে যাকে চাকরি দিতে পারেন নাই সে টাকার ব্যাগ দিচ্ছেন, সেই বান্ডিলে ব্যাগ দিচ্ছেন।
ওই বান্ডিলের ব্যাগ দিচ্ছি। কিসের চাকরি দিব? আমার হাতে কি চাকরি?
কথা, আপনি তো ক্ষমতার অপব্যবহার করছেন।
আরে ক্ষমতা ব্যাপারটা কি বলতে হবে না? আমি কোন চাকরি দিই? আমার এমপিদের কি ক্ষমতা?
না, কিছু নাই।
তাহলে
আচ্ছা, কি আপনি কি তাহলে বলতে যাচ্ছেন আপনি নিরপরাধ?
আমি নিঃসন্দেহে নিরপরাধ।
ধন্যবাদ।
আপনি তাহলে এখন কোথায় যাচ্ছেন?
ধন্যবাদ।
এখন কোথায় যাচ্ছেন? নানা বাড়ি?
হ্যাঁ, এখন আইনের বাস্তবায়ন
না, মামার বাড়ি।
আইনের বাস্তবায়ন করছেন। যারা নিষ্পাপ, যারা হাতে কোনো পাপ করেনি, যারা অন্যায় করেনি, উনি কি আইনের কাছে অন্যায়কারী?
কারা?
দোষী? তাহলে বলেন যে আপনি, উনি কি দোষী আইনের কাছে? আপনি তো নিষ্পাপ, কোনো অন্যায় নেই আপনার।
কি সব বলে এসব লোক? কারা?
এরা কারা?
এরা কারা?
আসলে
কারা? সমস্যা নাই, আপনার ছেলের সাথে দেখা হবে ওখানে, বুঝছেন না?
এটা আপনাদের কথা, আমি কে তুমি কে?
হ্যাঁ, প্রচার করতেছি। হ্যাঁ, চোর ধরা পড়ছে, চোর।
না, এটা রামনাথ।
হ্যাঁ, ওই যে আমি যাচ্ছি তো, আমি তো ওই যে হাঁটে হাঁটে চলে আসছি। হ্যাঁ
হ্যাঁ বলো।
এই গাড়ির চাবিটা পাঠিয়ে দিন নাকি?
ফিনিশ কেন করবা তুমি? থানা পর্যন্ত যাবা।
ফাইসালের গাড়ি কেন আছে, মোরও গাড়ি কেন আছে।
হ্যাঁ, সাইকেলটা ওটা ইয়া আলমগীর ওটা তোমার লেপাল ওটা ইয়ার ঘেনা আলমগীর কম্পিউটার তোমার।
আরন ভাই কিনে নেবে বা।
যাও তুমি যাও, আমি যাচ্ছি, যাও। হ্যাঁ
এই আলোটা বন্ধ করেন, ছবি লাগে।
ওটা থাক, ওটা নিয়ে যাক, কোনো সমস্যা নাই আমাদের, আমরা আছি খুশি খুব। সাইকেলটা নিয়ে যাক, গাড়িটা নিয়ে যাক, সমস্যা নাই। আপনার লুঙ্গিটা ঠিক করেন, আপনার লুঙ্গিটা ঠিক করেন।
ছেড়ে দিতে বলেন। কিছু বলো।
হুম, বলবো আমার পরে, এটার সাথে কোর্টে দেখা হবে, কোর্টে কথা বলবো।
কিছু বলো।
অনেক কিছু বলা হলো।
ওদিকে যাবা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অবৈধ সরকারের অবৈধ শেখ হাসিনার চামচা এবং এমপি ঠাকুরগাঁও ২ আসনের দবিরুল, ইনি ২০ নং রুহিয়া পশ্চিমে এইমাত্র গ্রেপ্তার হইলেন এবং আত্মগোপনে ছিলেন প্রায় এক মাসের মতো। আপনারা দেখতে থাকুন। আমাদের রামনাথে ছিল, ২০ নং রুহিয়া পশ্চিম ইউনিয়নের রামনাথে রানা হোসেনের বাসায় ছিল। উনি রুহিয়া ডিগ্রি কলেজের ক্রীড়া বিষয়ক সম্পাদকের চাকরি করেন। ওনার বাসায় আত্মগোপন ছিলেন দবিরুল ইসলাম। সাথে দুইটা দেহরক্ষী রাখছিলেন তার সেবা করার জন্য, দুইটা মেয়ে। দেখেন, তা আমি ভিডিও দেখাচ্ছি, দেখেন আপনারা।
তাদের আমি দেখাচ্ছি।
এই যে আপু, আপনাদের বাসা কোথায়? আপনারা কিসের জন্য আসেন আপু?
এখানে আপনাদের লোকটা কই গেল?
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন উনি বুড়া হয়ে গেছে, তারপরে তিনি দুজন মেয়ে নিয়ে সাথে ছিল। আপনারা দেখেন।
তেজ নাই, তেজ কমে না নাকি?
এই চাবি আমার কাছে।
সাথে কি কোনো কিছু পাওয়া গেছিল? হ্যাঁ, ওটা সেটা পুলিশ বলতে পারবে, সেটা আমি ভিতরে ছিলাম না, ওটা বলতে পারবো না।
লাগেজ পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, তো একটা লাগেজ পাওয়া গেছে।
সমস্যা হচ্ছে আপনার?
রুবেল, তুমি তাড়াতাড়ি আসো, থানায় তাড়াতাড়ি আসো।
কি করবেন বাবা, বহুদিন রাজত্ব করছে আধিপত্য এমপি।
হ্যাঁ, এই তো শুনে। না।
উঠবে স্যার, পিছন দিকে দেখলে উঠবে।
হ্যাঁ হ্যালো হ্যালো, আছে বর্তমান আছে, একটু পরে নিয়ে যাবো আবার। তুই তাড়াতাড়ি গাড়ি আনলে আয়। ভিতরত ভিতরত।
থাকবে না, থাকতে হবে। আমাদের সাথে কি ডিসিশন
কোথায় যাবেন? কোথায় গেলে আপনার ভালো হবে?
তোমার গাড়ি কেটে আছে?
উঠে আছে।
ফ্যানটা।
ওটা ইয়া আরগুলো।
কিরে?
হ্যান্ডশেক কর।
জুয়েল ভাই কই? আপনি থাকবো কোথায়? থাকার জায়গা? আচ্ছা, পিছনে
উনি তো আমাদেরকে ফ্যানের ভিতরে রাখেনি।
বহুদিন পরে দুঃখ প্রকাশ হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ, আমাদের বড় ভাই, প্রিয় বড় ভাই, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আমাদের আয়ুব ভাই, সাথে আছে কালাম ভাই, সাথে আছে মিন্টু ভাই, সাথে আছে আরমান ভাই আর রায়ান ভাই, আর আমাদের সহপাঠী ফয়সাল আমিন, এদিকে আছে রিপন ভাই। হ্যাঁ, সাইকেল নিয়ে যাক, আমার কোনো আপত্তি নাই। আজকে চোর ধরা পড়ছে, এটা আমি খুব খুশি।
আলমগীরের বারান্দা, এই ছবিটা দেখুন।
হ্যাঁ মাসুম ভাই, লুক লুক লুক, মাসুম ভাই এই দেখে দেখো।
এলা বন্ধ হচ্ছে, বন্ধ।
আসো আসো, চলো চলে যাই এখন।
গাড়ি তুই যে সাইকেল লেদা।
লাইক হয়ে যাচ্ছে না।
আসামি পক্ষের সাবমিশন রেখেছে উনি 6 বছর, 6 বারের না 7 বারের এমপি। আমার কাছে মনে হয়েছে এটা লজ্জার, এটা জাতির জন্য একটা ঘৃণার। যারা ভোট চুরি করেছে তাদের আমরা আপত্তি দিতে এসেছি। এই ভোট চুরি করা এমপির আজকে আপত্তি দিতে এসেছি। তার জামিনের আবেদন নামঞ্জুর হয়েছে এবং সে চাঁদাবাজি করেছে, চাঁদাবাজি প্রমাণিত হয়েছে, মামলা এজাহার হিসেবে গণ্য হয়েছিল। আমরা আজকে অপোজ করলাম। এই অপোজের পরিপ্রেক্ষিতে লার্নেড কোর্ট সন্তুষ্ট হয়ে জামিনের আবেদন নামঞ্জুর করেছে।